Bangladesh এর রাজধানী ঢাকার অন্যতম ব্যস্ত ও গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার গাবতলী Aminbazar Bridge. প্রতিদিন লাখো মানুষের যাতায়াত, পণ্যবাহী ট্রাকের চলাচল এবং ঢাকার বাণিজ্যিক প্রবাহ এই ব্রিজ কেন্দ্রিক। আজকের ভিডিওতে আমরা দেখব এই ব্রিজের ইতিহাস, নির্মাণ কাঠামো ও গুরুত্বপূর্ণ ভবিষ্যৎ পরিকল্পনা। চলুন শুরু করি। ঢাকার পশ্চিমাংশকে সাভার, মানিকগঞ্জ, আরিচা, উত্তরবঙ্গের সঙ্গে সংযোগ স্থাপনের জন্য দীর্ঘদিন ধরে একটি স্থায়ী ব্রিজের প্রয়োজন ছিল। আগে এই ব্রিজ পথ পারাপার নৌযান ও ফেরি ব্যবস্থার উপর নির্ভর করত, যা সময় নষ্ট হতো এবং বর্ষায় আরও কষ্টকর হতো। ঢাকার শিল্পাঞ্চল তুরাগ নদী দ্বারা বিভক্ত হওয়ায় 1990 দশকের দিকে সরকার একটি স্থায়ী ব্রিজ নির্মাণের সিদ্ধান্ত নেন। এর ফলে নির্মিত হয় গাবতলী Aminbazar Bridge, যাকে স্থায়ীভাবে Aminbazar সেতু বলা হয়। ব্রিজটি তুরাগ নদীর ওপর নির্মিত। এটির দৈর্ঘ্য প্রায় 280 থেকে 300 মিটার। এটি মূলত আরসিসি গার্ডার ব্রিজ, যার প্রতিটি স্প্যান নদীর গভীরে বসানো পাইল দ্বারা ধরে রাখা হয়েছে। ব্রিজ নির্মাণের মূল লক্ষ্য ছিল ঢাকার পশ্চিমমুখী প্রবেশপথ দ্রুত করা, শিল্প ও পণ্য পরিবহন সহজ করা, উত্তর ও দক্ষিণবঙ্গের বাণিজ্যিক ঢাকায় সহজে আনা নেওয়া করা। 2010 থেকে 2012 সালের সময়ের মধ্যে সড়কের চাপ বাড়তে থাকায় পুনরায় ব্রিজের পাশে আরেকটি সমান্তরাল লেন তৈরি করা হয়। ফলে এখন এটি দুটি সেতু কাঠামো মিলিয়ে একটি গুরুত্বপূর্ণ করিডোর তৈরি হয়েছে। গাবতলী ব্রিজ কেন এত গুরুত্বপূর্ণ? কারণ এটি কয়েকটি গুরুত্বপূর্ণ রুটকে সংযুক্ত করে। Dhaka আরিচা মহাসড়ক, সাভারের শিল্পাঞ্চল, গাবতলী বাস টার্মিনাল, গাবতলী থেকে দেশের উত্তর পশ্চিমাঞ্চলে সরাসরি সংযোগ।
তুরাগ নদীর উপরে এই গাবতলী ব্রিজটা দাঁড়িয়ে আছে, তাই তুরাগ নদী নিয়ে কিছু বলতে চাই। তুরাগ নদী ঢাকার পাশ দিয়ে বয়ে গেছে শত শত বছর ধরে। এই নদী একসময় পুরান ঢাকার বাণিজ্যিক নৌপথ ও জল পরিবহনের অন্যতম কেন্দ্র ছিল। গাবতলী থেকে Aminbazar Bridge এই নদীর উপর দাঁড়িয়েই ঢাকার জীবনযাত্রার নতুন গতিশীলতা এনে দিয়েছে। নদীর দুপাশে গড়ে উঠেছে বড় বড় মার্কেট, মাছের আড়ত, ইটভাটা, শিল্প কারখানা, যা আজ ঢাকার অর্থনীতির অবিচ্ছেদ্য অংশ। গাবতলী Aminbazar Bridge শুধু একটি সেতু নয়, ঢাকার বাণিজ্যিক যাতায়াত ও যোগাযোগ ব্যবস্থার প্রাণকেন্দ্র। প্রতিদিন লাখো মানুষের জীবন এটিকে ঘিরেই আবর্তিত হয়েছে। এ ব্রিজ দিয়ে দৈনিক 50,000 প্লাস যানবাহন চলাচল করে। বিশেষ করে ট্রাক ও পণ্যবাহী যান এই ব্রিজ দিয়ে উপর দিয়ে চলাচল করে। এই কারণে ব্রিজটিকে ঢাকার পশ্চিম প্রবেশদ্বার বলা হয়। আশা করি ব্রিজটির সংক্ষিপ্ত ইতিহাস, নির্মাণ ও গুরুত্বপূর্ণ নিয়ে আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে কিনা জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।